ওকে, স্ক্রিন কি দেখতে পাচ্ছেন?
জি ভাই, দেখা যায়।
জি ভাই, জি ভাই।
ওকে, তাহলে আজকে আমরা শিখব হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাড ক্যাম্পেইন কিভাবে করতে হয়।
দেখা যাচ্ছে।
তো আমরা ইনস্টাগ্রামের অ্যাড ক্যাম্পেইন সম্পর্কে ফুল ডিটেল জানতে গেলে আমাদের ফেসবুক অ্যাড ক্যাম্পেইন সম্পর্কে আইডিয়া থাকতে হয়। আমি চাই না ওই ট্যুরই আপনারা যান, সবাই যেহেতু বেসিক লেভেলের, অত দূর আপনাকে কিছু করতে হবে না। জাস্ট সিম্পল আমি কয়েকটা অ্যাওয়ে দেখা দিব, ওই কয়েকটা ফলো করলে আশা করি যে ইনস্টাগ্রামের কাজটা বা ইনস্টাগ্রামের যদি কখনো কোনো ক্লায়েন্ট আসে, আপনারা যেন তাদের অ্যাডভার্টাইজিং এর কাজগুলো বা অ্যাড ক্যাম্পেইনগুলো আপনারা করতে পারেন। তো এটার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। তো ফেসবুক অ্যাকাউন্ট সবারই তো আছে, তাই না?
জি ভাই।
যেহেতু একটা পার্সোনাল অ্যাকাউন্ট রাখতে হবে আর একটা ধরেন ভ্যারাইটিস অ্যাকাউন্ট।
জি ভাই, আছে।
যদি পার্সোনাল অ্যাকাউন্টে কাজ করেন, যদি ক্লায়েন্ট যদি তার কার্ড থেকে পেমেন্ট না করে, সেক্ষেত্রে আপনি কিন্তু লোকসানের সম্মুখীন হবেন, পরবর্তীতে আপনি আর কখনো বিজ্ঞাপন চালাইতে পারবেন না, এরকম প্রবলেমের সম্মুখীন হতে হবে। তো আপনি ওই ফেক অ্যাকাউন্ট বা আপনার ফ্যামিলির বাবা মা, আত্মীয় স্বজন, বউ, গার্লফ্রেন্ড যাই থাকুক না কেন, don't mind, তো তাদের নামে একটা অ্যাকাউন্ট করবেন। ওইটা অবশ্য ভেরিফাইড অ্যাকাউন্ট থাকবে, কিন্তু দেখা যাবে না, হ্যাঁ, কোনো ডিটেলস দেখা যাবে না। ধরেন এখানে আমার একটা অ্যাকাউন্ট আমি যদি দেখাই, তো এই অ্যাকাউন্টের ভিতরে আমি প্রথমে কি করব, আমাকে কোথায় যেতে হবে, আমাকে যেতে হবে এইখান থেকে দেখবেন মোর নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে অ্যাডস ম্যানেজার এই জায়গাটাতে আপনারা চলে যাবেন। এইটুকুই যদি আপনারা আসতে পারেন, এখানে ক্লিক করে এই জায়গাটাতে যদি আসতে পারেন, তাহলেই আপনি অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবেন, ঠিক আছে? তো এবার আসেন, অ্যাড ক্যাম্পেইন রান করতে গেলে আমরা ফেসবুক বিজনেস ম্যানেজার বা অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টের ভিতর যাই কেন রান করতে হবে। তো এবার যদি আমরা চাই, ধরেন ইনস্টাগ্রামে এখানে আসলাম, আসার পর আমরা চাইলে ইনস্টাগ্রাম থেকেও তো সরাসরি বিজ্ঞাপন চালাইতে পারি। সেটা কিভাবে? ধরেন ডগ লাভার এই একটা আমার প্রোফাইলে গেলাম, এখানে যাই ধরেন এই একটা বিড়ালের আছে, এই বিড়ালটা, তো এই বিড়ালটা আমি সেল করতে চাই। আমি চাইলে এখানে যে একটা বুস্টিং অপশন আছে বা ইনস্টাগ্রাম অ্যাডস টুল যে অপশনটা আছে, সেখান থেকে কিন্তু আমরা অ্যাড চালাইতে পারি। ধরেন এখানে আমরা ক্লিক করলে সেই অপশন জায়গাটাতে আমাদেরকে নিয়ে যাবে। ধরেন আমরা এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে দেখেন আহ অ্যাড চালাইতে পারবো। দেখছেন, একদম সিম্পল একটা ওয়ে। কি কি ভিজিটর ভিজিট your profile, যদি আপনার ইনস্টাগ্রামের প্রোফাইলটাকে ভিজিট করাইতে চান তাহলে এই অপশনটা সিলেক্ট করে অ্যাড ক্যাম্পেইন চালাইতে হবে। যদি আপনার কোনো ক্লায়েন্টকে বা কোনো অডিয়েন্সকে আপনার কোনো একটা ওয়েবসাইটে পাঠাইতে চান, তাহলে আপনাকে কি ওয়েবসাইট ভিজিটর এটা সিলেক্ট করে আমাদের বিজ্ঞাপনটা চালাইতে হবে। যদি আমাদের মেসেজ ক্যাম্পেইন দরকার পড়ে, যেটা আমরা কি কনভারসেশন বলে থাকি, তো যদি ওইরকম মেসেজ চান যে ক্লায়েন্টের যেন প্রোডাক্টটা কেনার জন্য আমাকে মেসেজ করে, তাহলে এই অপশনটা সিলেক্ট করে আমাদেরকে বিজ্ঞাপনটা চালাইতে হবে। তো এই হচ্ছে অপশন।
তো এখানে কিছু স্পেশাল স্পেশাল রিকোয়ারমেন্ট আছে, তো আমরা বিভিন্ন জিনিসগুলো ইয়া করে নিতে পারবো। এগুলো হচ্ছে সোশ্যাল ইস্যু, যেগুলো আমাদের ইলেকশন রিলেটেড যায় কিনা, ওই ক্রেডিট কার্ড রিলেটেড কোনো কিছু চায় না, ওই যে আমরা যে স্পেশাল সার্ভিস দেখছিলাম ওইটা, তো এটা দরকার নাই। এখান থেকে আমরা চাইলে কিছু অডিয়েন্স সেট করে নিতে পারি, এগুলার বিস্তারিতভাবে দেওয়া নাই, এবং এখানে কিছু ডলার অ্যাড করে নিতে হবে বা টাকা অ্যাড করে নিয়ে তারপরে যখন আপনি কার্ডটা এখান থেকে অ্যাড করে জাস্ট এখানে ক্লিক করবেন, বুস্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা সহজ, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন না, ঠিক আছে? এখানে খুব একটা ভালো রেজাল্ট পাবেন না, বিস্তারিত জিনিসগুলো এখানে থাকে না। এটা হচ্ছে যারা একদম বেসিক লেভেলের, যারা কখনো ফেসবুক বা ইউটিউব বা ইনস্টাগ্রামের সাথে সম্পর্ক নাই, তারা এখান থেকে চাইলে সহজে বিজ্ঞাপন চালাইতে পারবে। এটা হচ্ছে যারা একদমই জানে না তাদের জন্য। যারা জানে তাদের জন্য আলাদা জায়গা কিন্তু ইনস্টাগ্রাম বা ফেসবুক বা মেটা, তারা এই জায়গাগুলো কিন্তু রেখে দিছে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে ফেসবুকেরই মতো, এটা হচ্ছে ফেসবুকেরই মতো। ফেসবুকে যদি আমরা কোনো একটা পেজে যাই, এই যে এখান থেকেও কিন্তু আমরা বুস্টিং নাও একটা ক্লিক করলে আমরা বুস্ট করতে পারবো। এখানে দেখবেন যে বিস্তারিত কিছু থাকবে না, জাস্ট সিম্পলি অ্যাড চালানো যাবে, মানে শর্টকাট পদ্ধতিতে। মানে যারা একদম বেসিক লেভেলের কিছু জানে না অনলাইন সম্পর্কে, তারা যেন অ্যাড চালাইতে পারে, সেই জন্য ফেসবুক এই অপশনটাকে যুক্ত করে দিছে। হ্যাঁ, তো এটা গুরুত্বপূর্ণ না, এটা আমার মনে হয় না আপনাদের কোনো তেমন কাজে দিবে, এই জন্য তারা এই অপশনটা রেখে দিছে। কিন্তু আমাদের জন্য যারা আমরা এক্সপার্ট, তাদের জন্য ফেসবুক অ্যাডস ম্যানেজার বা ফেসবুক বিজনেস ম্যানেজার এই অপশনটা রেখে দিছে। এটা হচ্ছে এক্সপার্টদের জন্য, আর ওইটা হচ্ছে কি বিগিনারদের জন্য। তো এই হচ্ছে বিষয়। তো এবার আসেন, যখন আমরা ইনস্টাগ্রামের অ্যাড ক্যাম্পেইন রান করতে যাব, তখন আমাদের বড় একটা প্রবলেম হবে ফেসবুকের সাথে ইনস্টাগ্রামটা কানেক্ট করা। এটা একটা চ্যালেঞ্জিং। তো আমরা এখান থেকে করে নিতে পারি, সেক্ষেত্রে অনেক হেভি জিবি দেখেন, এখান থেকে যেতে হবে টুলস ম্যানেজার, এখান থেকে যেতে হবে বিজনেস সেটিংসে, এখানে যাবেন সেটিংসে যাওয়ার পর ধরেন এখানে আইসা অ্যাড অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে অ্যাডের এখানে আইসা ধরেন আমাকে কানেক্ট করতে হবে ইনস্টাগ্রামটা। এখানে যদি আগের অ্যাকাউন্ট কানেক্ট থাকে সেক্ষেত্রে আপনি কানেক্ট করতে পারবেন না, এই ধরনের অনেক ঝামেলা থাকবে। তো এর থেকেও সহজ একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে আপনার ফেসবুকে। ধরেন আমি যদি আমার ফেসবুকে চলে আসি, এখানে এই জায়গাটাতে আসবো, কোথায় আসবো? আমার প্রোফাইলে আসবো, ডাইরেক্ট আপনার পেজে আসবেন। আসার পর এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি ওইখান থেকে কানেক্ট না করে সহজে যে কানেক্টটা করা যায় সেই কানেক্টটা আমি দেখাচ্ছি। জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর এখান থেকে আপনি কি করবেন, লিঙ্ক ক্লিক, লিঙ্ক অ্যাকাউন্ট।
বাথরুম দিয়ে দিয়ে দিছে আবার।
জি জি বলেন।
হ্যাঁ, পেশাবার।
হ্যালো, নীলা রহমান একটু মিউট হয়ে যান।
হেডফোনটা নিয়ে তারপরে বসি। উপস উপস উপস, জানি তুই আবার একটা হেডফোন কিনে দিবি?
ওকে, দিছি কানেক্ট <laughs> অফ করে। ওকে, যাই হোক, আমরা কি করব, এখান থেকে লিঙ্ক অ্যাকাউন্টস এখানে ক্লিক করব। এখান থেকে দেখেন হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারবো, ইনস্টাগ্রামে কানেক্ট করতে পারবো। জাস্ট এটার উপর যখন আপনার থাকবে এরকম থাকবে না, not connect থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমারটা ডিসকানেক্ট করে নিতে পারবো, যেহেতু আমরা অলরেডি কানেক্টেড আছে। আপনি জাস্ট এখানে কানেক্টেড লেখা থাকবে, আপনি ক্লিক করবেন, আপনার ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট লগ ইন দিতে বলবে, লগ ইন দিলে আপনার কানেক্ট হয়ে গেল। একদম সহজে এটা করে নিতে পারবেন, ঠিক আছে? এখানে আইসা তো এটা যখন আপনার কানেক্ট হয়ে যাবে, কানেক্ট হয়ে যাওয়ার পর আপনি চলে যাবেন হচ্ছে অ্যাডস ম্যানেজারের এই জায়গাটাতে। হ্যাঁ, আমরা কোথায় চলে যাব, ধরেন এখানে আমার অনেকগুলো আছে, আমি প্রথমটা আপনার একদম এটা থাকবে। হ্যাঁ, তো আমরা এখানে আসব। ওকে, এখান থেকে আমি কি করব, অ্যাডস ক্যাম্পেইন বা ক্যাম্পেইনে এই জায়গাটাতে আমরা ক্লিক করব। হ্যাঁ, অথবা আপনি সেম ভাবে আগের মতো করে, ভয় পাওয়ার কিছু নাই, যদি না বুঝেন সেম ভাবে আবার আপনার ইয়েতে চলে যাবেন, প্রোফাইলে হোমে চলে আসবেন, আসার পর এখান থেকে ক্লিক করবেন, এখান থেকে অ্যাডস ম্যানেজার এখানে চলে যাবেন, গেলে আমার এই জায়গাটাতে কিন্তু আপনি চলে আসবেন। দেখেন দুইটা জায়গা সেম, এই জায়গাটাতে চলে আসবেন, ঠিক আছে? আমি একটা কেটে দিলাম। তো এবার ধরেন আমি একটা কিভাবে চালাই দেখেন। তো আমরা এখান থেকে কি করব, ক্রিয়েট এ ক্যাম্পেইনে ক্লিক করব। এখান থেকে আমরা কি করব, এখানে দেখেন ট্রাফিক যে অপশনটা আছে, আমরা এই অপশনের ভিতরে দেখেন অবজেক্টিভের ভিতরে দেখেন কি কি আছে, লিঙ্ক ক্লিক আছে, ল্যান্ডিং পেজ ভিউ আছে, ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট, এই অপশনটা আছে, ইনস্টাগ্রাম প্রোফাইল ভিজিট,
জি ভাই আছে।
তারপরে message Instagram and WhatsApp calls এটাও আছে।
আছে ভাই আছে।
তারপরেও দেখেন আমরা অনেক কিছু এখানে কিন্তু আছে, সেগুলো আমরা এখান থেকে করে নিতে পারবো। তো আমি ট্রাফিক দিয়ে চালাই, জাস্ট ট্রাফিকের উপরে ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট কি করব, কন্টিনিউতে ক্লিক করব। এবার এখানে দুইটা অপশন আসবে, choose a campaign set up, তো রিকমেন্ড করতেছে ওইটা, আমরা ম্যানুয়ালি এটা সেট করবো। ওকে, ম্যানুয়ালি ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। তো এবার এখানে একটা ক্যাম্পেইনের নাম দিতে হবে, যা খুশি আপনি দিতে পারেন, কোনো ম্যাটার করে না, আপনার মনে যা আসে দিয়ে দেন, সমস্যা নাই। তো এখান থেকে ধরেন আমি আপাতত এক জাস্ট আমি নিউ ট্রাফিক আছে, ট্রাফিকের জায়গায় লাইভটা অ্যাড করে দিলাম, লাইভ দিয়ে দিলাম, অথবা আমার ইনস্টিটিউটের নাম দিয়ে দিতে পারি। Okay, just new live campaign, new live campaign দিয়ে দিলাম একটা। তো এখানে আর কোনো কাজ নাই, আপনার এত কিছু দরকার নাই, স্পেশাল ক্যাটাগরি বা এগুলা ক্যাটাগরি স্পেশাল এগুলা কোনো কিছু দরকার নাই, এগুলো মনে করেন আপনি জানেন না, এগুলোর কোনো কাজেই লাগে না। জাস্ট আমরা কি করব, নেক্সট করব।
নেক্সট করার পর আপনার প্রথম স্টেপটা কিন্তু আমরা কমপ্লিট করে আসলাম। আসলাম কত, দুই নাম্বার স্টেপে। এটা হচ্ছে নিউ ট্রাফিক অ্যাড সেট, মানে আমাদের নাম দিতেছে, মানে ক্যাম্পেইন দুই নাম্বার জায়গায় আছি আমরা। হুম, তো আমরা এখান থেকে সেম ভাবে ধরেন অ্যাড সেট টু তে আছি আমরা, তাহলে আমরা এখান থেকে লাইভ দিয়ে দিলাম। লাইভ দিয়ে তাহলে কি প্রথম অ্যাড সেটে ছিল ওইটা, দ্বিতীয় মানে ক্যাম্পেইন ছিল ওইটা, অ্যাড সেট এটাতে আছে এটা। তো নাম দুইটা কিন্তু সেম দিলেও হবে, সমস্যা নেই, না দিলেও কিছু যায় আসে না, ঠিক আছে। ক্যাম্পেইন নাম প্রথম এটা দিলাম, অ্যাড সেট নাম দিলাম কি এটা, এটা বোঝার স্বার্থে। আপনাকে দুইটা এক নাম দিলেও সমস্যা নাই, না দিলেও কিছু সমস্যা নাই, দিলেও সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। তো আপনি দিলে অ্যাড সেট লিখলেন, তাহলে বুঝতে পারলেন যেটা হচ্ছে অ্যাড সেট, যার বোঝার স্বার্থে। তো আমি চাচ্ছি কি ইনস্টাগ্রামে যেন আমাদের কি করে মানুষ যেন আমাদের ইনস্টাগ্রামের প্রোফাইলটাকে ভিজিট করে, এতে আমাদের কি ফলোয়ার বাড়বে, তাই না? আমরা যদি চাই মেসেজ করাইতে, তাহলে আমাদের কি মেসেজ পাবো। তো তাহলে আমি চাচ্ছি কি মেসেজ করাবো না ইনস্টাগ্রামের প্রোফাইলে ফলোয়ার বাড়াবো, কোনটা?
ভাই ইনস্টাগ্রাম প্রোফাইল।
ধরেন এটাই দিয়ে দিলাম। দিয়ে এবার এখান থেকে দেখেন রিচ করাবে এত। এবার আমাদেরকে একটা বাজেট সেট করতে হবে। বাজেট হচ্ছে ডেলি বাজেট, ধরেন আমি দিচ্ছি হচ্ছে পাঁচ ডলার, পাঁচ ডলার একটা বাজেট সেট করে দিলাম এখানে। তো দেওয়ার পর এখান থেকে স্টার্ট ডেট কবে থেকে এই বিজ্ঞাপনটা শুরু হবে সেটা ধরেন আমি চাচ্ছি যে আজকের থেকে শুরু হবে এবং শেষ হবে কয় তারিখে সেটা আপনি এখান থেকে উল্লেখ করে দিবেন। এটার বলা হয় ইন ডেট। ধরেন শেষ হবে ধরেন বিশ তারিখে, মানে অটোমেটিকলি শেষ হবে। আর যদি মনে করেন যে আপনি ম্যানুয়ালি এসে বন্ধ করবেন তাহলে এটা সেট করার দরকার নাই। তো এটা দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন। এবার লোকেশন, এই বিজ্ঞাপনটা কোথায় চলবে, ইউএসএ না কোন দেশে চালাবেন সেটা আপনার উপর নির্ভর করবে, ঠিক আছে, কান্ট্রি। তো আপনি যদি চান সাথে কানাডা অ্যাড করবেন, তো কানাডা অ্যাড করলেন, তাহলে কানাডাতেও অ্যাডটা বিজ্ঞাপনটা কি চলবে। ওকে,
ভাই কানাডা বা ইউনাইটেড স্টেটসে মানে সিপিসি রেট কত ভাই?
এখন সিপিসি এর তো এভাবে বলা যাবে না।
না ধরেন আমি দশ ডলার দিয়ে আমি অ্যাড রান করলাম, ঠিক আছে, অ্যাড ক্যাম্পেইন করলাম, তখন কি আমার এটা এটা কি মানে একদিনে কাইটা নিবে না দুদিন চালানো যাবে?
হুম হুম হ্যাঁ, আপনি যদি একদিনের বাজেট সেট করেন তাহলে একদিনই শেষ হয়ে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে। আর যদি দশ দুই দিন সেট করেন তো দুই দিন শেষ হবে। এখানে বাজেটটা হবে আপনি কয়দিন চালাবেন সেটা সেট করে দিলেন ওইটাই। ধরেন পাঁচ ডলার আপনি তিন দিন চালাবেন, তাহলে কি আপনি তিন দিন এক চালাবেন, লাইফ টাইম বাজেট দিয়ে দিবেন। তাহলে পাঁচ ডলার লাইফ টাইম বাজেট চলবে কত, এক ফেব্রুয়ারি থেকে ধরেন তিনে ফেব্রুয়ারি পর্যন্ত, তাহলে কি তিন দিন এটা শেষ হবে।
আমি আমি ইনডেট দিলাম না, আমি ইনডেট দিলাম না, স্টার্ট ডেট আমি ইনডেট দিলাম না।
হ্যাঁ, তাহলে ওই যে ডেলি বাজেট হবে, ডেলি বাজেট কাটবে পাঁচ ডলার করে।
আচ্ছা।
বুঝলেন না বিষয়টা? ওকে, ইউএসএ এটা আমরা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, অডিয়েন্স সাজেশন অপশনাল এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন বয়সটা সেট করে নিতে পারবো। এগুলো কিন্তু ওইখানে ছিল না তেমন। তো এখান থেকে আমরা বয়সটা সেট করলাম ধরেন আঠারো থেকে ধরেন পঞ্চান্ন বছর পর্যন্ত বেটার একটা রেজাল্ট দেয়। তো এবারে আসেন জেন্ডার। জেন্ডারটা কি হবে, ম্যান হবে না ওম্যান হবে, ছেলে হবে না মেয়ে হবে? আমি চাচ্ছি অল জেন্ডার। তো এবার ডিটেল টার্গেটিং, এখান থেকে আপনি ইন্টারেস্টেড গুলো সেট করে নিতে পারবেন।
কল থাক, হ্যাঁ।
ধরেন কারা কারা আমাদের এটা কিনতে মানে আমাদের এটা ভিজিট করতে চায়। আপনি যদি মনে করেন যে আপনার প্রোডাক্টটা হচ্ছে ধরেন একটা ক্যাট বিক্রি করতেছেন, অবশ্য অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে এইগুলা বিক্রি করা যায় না, বৈধ না, ঠিক আছে, পশু প্রাণী বিক্রি করা অবৈধ। তারপরে যদি ধরেন আমি এটা বিক্রি করতে চাচ্ছি, তাহলে কি করবেন, এখানে যারা ক্যাট ইন্টারেস্টেড, ধরেন ক্যাট লেখেন, দেখেন ইন্টারেস্টেড পান কিনা, ক্যাটস বা অ্যানিমালস যারা ইন্টারেস্টেড তাদেরগুলোকে টার্গেট করলেন। বুঝছেন বিষয়টা এইভাবে। আর যদি মনে করেন যে না, আমার পোস্টটাকে তারা অটোমেটিক অ্যানালাইসিস করবে, অ্যানালাইসিস করে তিন দিনে তারা লার্নিং করবে, এই অ্যাড সম্পর্কে লার্নিং করে আমাদের একটা বেস্ট একটা রেজাল্ট দেবে, তাহলে অডিয়েন্স সেট করার দরকার নাই। অনেকে বলে অডিয়েন্স ছাড়া কিছু হবে না, হ্যাঁ অডিয়েন্স ছাড়া অনেক কিছু, আমি অডিয়েন্স ছাড়াই অনেক অ্যাড চালাইছি, ঠিক আছে, সমস্যা নাই। তো ওকে, আপনি চাইলে অডিয়েন্স সেট করতে পারেন, সমস্যা নাই, আমি আপাতত সেট করতেছি না। এবার আসেন প্লেসমেন্ট, এখানে আসবেন।
তাহলে ভাই আমার একটা প্রশ্ন, আপনি যে বলছেন অডিয়েন্স সেট করা লাগবে না, তাহলে যে অ- মানে ফেসবুক যে মানে অ্যালগরিদম রোবটে যে সে তিন দিন পরে চেক করবে, তিন দিন পরে কি আমার ডলার কাটবে না?
হুম হুম অবশ্যই এই ডলার কাটবে, অ্যাড চালাবে, কারা ইন্টারেস্টেড। আপনার ধরেন আপনি এখন থেকে এক্সাম্পল, আপনি ধরেন আপনি ফোন কিনবেন, হ্যাঁ, আবার ভুল করে বিমান কিনতে সার্চ করেন না, হ্যাঁ, ধরেন ফোন কিনবেন, আপনি মনে মনে ভাবতেছেন আর অথবা আপনার বন্ধুর কাছে শেয়ার করতেছেন আমার তো একটা ফোন দরকার, তো আপনার ফোনটা অনও করেন নাই, জাস্ট আপনি পাশে রাইখে দিয়েছেন চালু অবস্থায়। তো কতক্ষণ পরে আপনি ফেসবুকে ঢুকবেন, আপনার সামনে শুধু ফেসবুকের ভিতরে দেখা যাবে ফোন বিক্রি হচ্ছে, শুধু ফোনের অ্যাড আসবে, শুধু ফোন আর ফোন। গুগলে যাবেন ফোন আসবে, ইউটিউবে যাবেন ফোনের অ্যাডভার্টাইজিং, যেখানে যান অ্যাড ছাড়া আর কিছু পাবেন না, ঠিক আছে। আপনারা মনে করেন ফোন কিনেই ছাড়বে, ঠিক আছে। এবার ওরা জানে কিভাবে আপনি সারাদিন কি করতেছেন, আপনাকে নিয়ে তারা গবেষণা করে, আপনার সমস্ত কিছু তারা জানে,
এঙ্গেজ বিহেভিয়ার মানে
ঠিক আছে। তো এই প্রসেসটাকে আমরা কাজে লাগাইবো। যেমন যেহেতু ফেসবুক জানে আমরা কি সেল করতেছি, আমাদেরটাও জানে, তো তিন দিনে লার্নিং করে, তিন দিনে বেটার একটা রেজাল্ট, একটা অ্যাডের বেটার একটা রেজাল্ট আনতে গেলে তিন দিন লাগে। সেজন্য আমরা ক্লায়েন্টদেরকে বলি তিন দিন অ্যাড চালাও, তিন দিনের থেকে বেটার হচ্ছে সাত দিন, সাত দিনের থেকে বেটার হচ্ছে কত, এক মাস।
চোদ্দ।
যত দিন যাবে আপনার সিপিসি কমে আসবে, মানে রেটটা কমে আসবে, অডিয়েন্স বেশি হবে। বুঝেন না বিষয়টা?
জি।
বুঝেননি?
জি ভাই, বুঝতে পেরেছি।
তাহলে আমরা কি করব, এখান থেকে প্লেসমেন্টটা অটোমেটিকলি দিব না, আমরা জাস্ট ম্যানুয়ালটাকে সেট করব। এখানে তো আমাদের টার্গেট কি ইনস্টাগ্রাম, তাই না?
জি।
ফেসবুক যদি থাকে তাহলে ফেসবুকটাকে বন্ধ করে দিবেন, শুধু ইনস্টাগ্রামটা এখান থেকে অ্যাড করে দিবেন, আর কোনো কাজ নাই। জাস্ট আমরা নেক্সট করব। ওকে, এখানে একটা নাম দিয়ে দিবেন, সমস্যা নাই। নাম দেওয়ার পর এখান থেকে আমরা কি সিঙ্গেল ভিডিও এটা আমরা অ্যাড করে নিতে পারি, হ্যাঁ ভিডিও অ্যাড করে নিতে পারি, অথবা ক্লোজাল আমরা অনেকগুলো ইয়ে অ্যাড করে নিতে পারি, অথবা ইনস্টাগ্রামের যদি কোনো পোস্ট থাকে সেটা আমি এখান থেকে অ্যাড সিলেক্ট, ধরেন এখান থেকে একটা আছে, ধরেন আমি এটা আমি চাচ্ছি, জাস্ট এখান থেকে আমি দিয়ে দিলাম, তাহলে ইনস্টাগ্রাম এটা অ্যাড হয়ে গেল। যেহেতু আমার এটা অলরেডি পোস্ট করা আছে সেজন্য কিন্তু এটা আসতেছে, বুঝছেন? এই যে দেখেন এখানে লেখা আসতেছে কি ভিজিট ইনস্টাগ্রাম প্রোফাইল, দেখছেন এখানে তীরের মতো একটা আইকন আছে, ভিজিট করাবে প্রোফাইলে। এখানে কিন্তু আমার ইনস্টাগ্রামের ইউআরএলটা অলরেডি আছে, দেখছেন কি?
জি।
এখানে দেখেন প্রাইমারি ট্যাক্সে হ্যাশট্যাগ গুলো চলে আসছে, আপনি চাইলে অন্য কিছু লিখে দিতে পারেন, এটা আপনার উপর নির্ভর করবে। ট্র্যাকিং এগুলো তো আপাতত দরকার নাই, আপনি তো ট্র্যাকিং মেকিং করতেছেন না, ঠিক আছে? সুন্দর একটা পোস্ট দিবেন।
জি।
আর যদি মনে করেন যে না এটা আমার দরকার নাই, আমি নতুন একটা পোস্ট করতে চাই, ক্রিয়েট অ্যাড পোস্ট, এখান থেকে আপনি কি করবেন, সিঙ্গেল ভিডিও বা ইমেজ, জাস্ট এখান থেকে আপনি দিলেন, দেওয়ার পর ওকে এখান থেকে ইমেজে ক্লিক করলেন, ক্লিক করার পর এখান থেকে মিডিয়াতে ক্লিক করলেন, এখান থেকে আপলোডে ক্লিক করলেন, আপলোডে ক্লিক করার পর ধরেন আমি একটা ই চাচ্ছি, এটাই চাচ্ছি, ধরেন এটা আমি পোস্ট করব, ধরেন এটা আমি দিয়ে দিলাম এখানে, জাস্ট এখান থেকে নেক্সট করলাম, এটা ধরেন আমার একটা কন্টেন্ট আর কি, জাস্ট আমি এটা দেওয়ার পর জাস্ট নেক্সট করলাম, ওকে ডান। ধরেন এইভাবে আমি কিন্তু কাজগুলো করে ফেলতে পারতেছি। দেন এবার আসেন এখান থেকে প্রাইমারি টেক্সট ম্যাক্স দিলেন, হ্যাঁ প্রাইমারি টেক্সট দিলেন, একটা ডেসক্রিপশন দিলেন, হ্যাশট্যাগ দিলেন, এগুলো দিলেন, দিয়ে আপনার এখানে কিন্তু আর কোনো কাজ নাই, জাস্ট আপনি পাবলিক করলে আপনার বিজ্ঞাপনটা কি শুরু হয়ে যাবে। এই প্রসেসটাই ইনস্টাগ্রাম অ্যাড, ঠিক আছে? এটা কিসের অ্যাড ছিল বলেন তো?
ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম
ইনস্টাগ্রাম তো কিসের অ্যাড?
এটা হলো
ট্রাফিকের ভাই, ইনস্টাগ্রাম ট্রাফিকের।
Instagram profile visit ad,
বলবি।
ঠিক আছে? সেম ভাবে আমরা যদি চাই ভিজিটের জায়গায় ধরেন আমরা অন্য কিছু অ্যাড করে দেবো, ধরেন মেসেজ চাচ্ছি, তাহলে কি আমরা মেসেজে ক্লিক করবো, তাহলে কি মেসেজ ক্যাম্পেইন চালু হবে, ঠিক আছে?
জি।
এখানে এত রিচ হবে, এত ক্লিক পড়বে, এগুলো সব বলে দিতেছে, একটা মিনিমাম একটা রেজাল্ট দিতেছে তারা, বুঝছেন বিষয়টা? তো এবার বলেন এভাবে কি অ্যাড চালানো সম্ভব?
জি।
হ্যাঁ,
জি ভাই।
কারো কি কোনো জায়গায় প্রবলেম হবে এভাবে যদি কোনো ক্লায়েন্ট আপনার বলে ইনস্টাগ্রামে অ্যাড চালায় দাও?
হ্যালো।
হ্যালো ভাই, হ্যালো।
জি জি।
ভাই আহ, বলছি যে আমার না দুটো জায়গাতে একটু ডাউট আছে, আপনি যদি কাইন্ডলি যদি একটু বলে দেন। এক তো হচ্ছে ভাই, ধরে নিন আমি যদি সোশ্যাল মিডিয়া মার্কেটিং সার্ভিস আমি যদি হচ্ছে দিই, তো সেক্ষেত্রে আমি অডিয়েন্স আমার তো কিছু তো হচ্ছে পার্টিকুলারলি তো থাকবে, হয়তো ট্রাভেল এজেন্সি বা হয়তো ধরুন মেকআপ আর্টিস্ট বা ওয়েডিং এ যারা কাজ করছে, ওয়েডিং ইভেন্ট প্ল্যানার যারা আছে।
হুম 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 হুম
তো ভাই এইটা না আমি কার ওপরে বেস করে আমি টার্গেটিংটা হচ্ছে আহ, করবো, কারণ ওখানে ইন্টারেস্ট আছে, বিহেভিয়ার আছে, ডেমোগ্রাফিক আছে। কাইন্ডলি আপনি এটা যদি একটু বলে দেন। আর দ্বিতীয়ত ভাই এই যে,
এখানে ধরেন এই বিহেভিয়ার বা ইন্টারেস্টেড এগুলো নির্ভর করে কিসের উপরে জানেন?
না আমি ওইটাই জিজ্ঞাসা করছি ভাই।
প্রোডাক্টের উপরে। প্রোডাক্টটা কি? এখন আপনার প্রোডাক্ট ধরেন সামনে গিফট প্রোডাক্ট, ফেব্রুয়ারি আসতেছে, চোদ্দ ফেব্রুয়ারি সাপের দিন, হ্যাঁ, তো এখানে আসলেন।
হুম।
এবার এখানে দুই তিনটা অপশন আছে। আমি এগুলো কেন ডিসক্রাইব করলাম না, কারণ হচ্ছে এগুলো, এগুলো ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের বিষয়, হ্যাঁ, এটা বিস্তারিত অনেক ডিটেলসে বলতে হবে।
আচ্ছা
তো এবার ধরেন বিহেভিয়ার আসলেন, তো এখানে কারা কারা বিহেভিয়ারের মধ্যে কাদের কাদেরকে আমি টার্গেট করতে পারি?
আচ্ছা আচ্ছা।
এখানে মোবাইল ইউজারকে ধরতে পারি, মোবাইল ডিভাইস মানে মোবাইল ডিভাইস ইউজার, তারপরে হচ্ছে ডিজিটাল অ্যাডভার্টাইজিং টিম, বা এরকম অনেক কিছু আছে এখানে, মোবাইল ইউজার, এগুলো মানে বিহেভিয়ারের মধ্যে আছে, ঠিক আছে। এবার যদি ধরেন বিহেভিয়ারে গেল, ইন্টারেস্টেড গেল, ডেমোগ্রাফি দেখি, ধরেন আমি টার্গেট করব কি, আমার হচ্ছে মূলত ফেব্রুয়ারি নিয়ে আমার টার্গেট একটা প্রোডাক্ট, আমি ফেব্রুয়ারির মধ্যে আমি একটা প্রোডাক্ট লঞ্চ করব। তাহলে আমি কি এডুকেশন রিলেটেড, যারা স্কুলে পড়ে, যারা স্কুলে পড়ে তাদেরকে তো টার্গেট করব, ওরাই তো বেশি এগুলোতে আসক্ত,
হ্যাঁ।
তাহলে আমাকে স্কুলটাকে টার্গেট করতে হবে। এবার ধরেন নতুন রিলেশনশিপে গেছে, ও এটা তো আরো মারাত্মক, ওরে তো আমাকে আরো বেশি করে ধরতে হইব, তাহলে আমাকে এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আপনার প্রোডাক্টের উপর নির্ভর করবে যে আসলে আপনার প্রোডাক্টটা কি। এখন ধরেন আপনার এমন প্রোডাক্ট আসলো যে প্রোডাক্ট সম্পর্কে আপনার মনে করেন আপনি টার্গেটিং খুঁজে পাইতেছেন না, ঠিক আছে।
হুম।
ধরেন আপনি এমন প্রোডাক্ট হইলো আপনি টার্গেটিং পাইতেছেন না, তখন এটা ফেসবুকের উপর নির্ভর করে দিবেন। এরকম নয় যে আপনি এইগুলো দেন নাই বিধায় যে এদের সাথে শো করবেন, এরকম না। ফেসবুক নিজে থেকে লার্নিং করতে জানে, পড়াশোনা করতে জানে, ঠিক আছে, আপনাকে শিখাবে বা ওরা নিজেরাই অ্যাড ওদের কাছে শো করাবে। তারপরে যদি আপনি চান টার্গেটেড করতে পারেন, সমস্যা নাই, যেহেতু এটা অপশন আছে আপনি করে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা। ওকে। হুম হুম। ভাই আর একটা জিনিস হচ্ছে- হ্যাঁ বলেন বলেন।
এবার ক্লিয়ার? হুম বলেন।
ভাই আরেকটা জিনিস হচ্ছে ওই ছবিটা যেখানে আপনি যেখানে আপলোড করলেন সেখানে না একটা অপশন ছিল যে হচ্ছে টেক্সট লেখা, ডেসক্রিপশন লেখা।
হুম।
ভাই এবারে আমরা যদি আমরা যে টেক্সট আমরা হচ্ছে দেব, সেটা যদি একটু এনগেজিং যদি হচ্ছে না হয় তো অনেক লোকজন না দেখে ওটাকে মানে অবহেলা করে ওটাকে এগিয়ে যায়। কিন্তু ভাই মানে কোন টাইপের টেক্সট আমাদের ওখানে দেওয়া উচিত?
এখন অবশ্যই টেক্সটের ভিতরে কিছু গিফট রিলেটেড থাকবে, যেমন হচ্ছে ধরেন অনেকে বলে না এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য বেস্ট সিস্টেম হচ্ছে ফ্রিতে ফোন নাও, বুঝলেন বিষয়টা? এখন সবাই তো খোঁজে ফ্রিতে ফোন দিতেছে, তাহলে তো এখানে কাহিনী আছে, তাহলে একটু দেখি আসলে এই জিনিসটা কি। আবার কালকে আমি একটা ভিডিও দেখলাম যে তিনশো টাকায় ড্রোন, ভিডিও ড্রোন। আমি বললাম তিনশো টাকায় ড্রোন দিতেছে, আমি নিজেই পাঁচ সাতটা কিনবো, বুঝছেন বিষয়টা?
হ্যাঁ।
ভিডিওটা আগে দেখি, ভিডিওটা দেখলাম লাস্ট পর্যন্ত দেখার পরে কইতাছে তিনশো টাকা অগ্রিম দিয়া, মানে তিনশো টাকা চার্জ দিয়া সাত হাজার টাকা ড্রোন নিয়ে আসতে পারবেন তিনশো টাকা আগে দিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে লাভ হলো কি? ভিডিওটা দেখলাম মাঝখানে ফাও। তো এরকম কিছু দিতে হবে, এটা আপনাকে বের করতে হবে।
হুম।
এখন আপনি মানে কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আমি মানে কি সার্ভিস দিব, তাহলে তো হলো না বিষয়টা।
আচ্ছা।
এখন
মানে ওদেরকে একটু মানে ওদেরকে একটু হচ্ছে লোভ দেখাতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ লোভ দেখাইতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে গেলে লোভ দেখাইতে হবে। যেমন ওরা কিন্তু আমাকে আটকাইছে কোন জায়গায়, আমার মেন্টালিটি ওরা ধরে ফেলছে যে মানুষ কি করবে, যে তিনশো টাকায় ড্রোন, একটা খেলনা ড্রোনই তো তিনশো টাকায় পাওয়া যায় না, আবার ভিডিও করে ভিডিওগ্রাফি ড্রোন দিতেছে তিনশো টাকায়, ভিডিও তো দেখতে হবে। এখন নিচ দিয়ে যায় দেখি কমেন্ট করতেছে মানুষ যে ফাউল ফাউল হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ যে তিনশো টাকার কথা কয়ে এখন সাত হাজার টাকা চায়। এই যে কমেন্ট গুলো হইতাছে, এই কমেন্ট গুলো তো ফেসবুক তো বুঝবো না যে এটা মানে ওরে পচাইতেছে, তারা কি বুঝবো যেখানে ভালো কমেন্ট হইতেছে তাহলে আরো মানুষের সাথে শো করাইতে হবে, তাই না? ফেসবুক তো চিনে লাইক মানে লাইক কমেন্ট শেয়ার এইগুলাই তো উপর নির্ভর করে হচ্ছে এঙ্গেজমেন্টটা বাড়াবে। এখন আপনাকে কিছু ধামাক্কা দেখাইতে হবে, আপনি যদি ধামাক্কা দেখাইতে পারেন তাহলে আপনার পোস্ট এঙ্গেজমেন্ট অটোমেটিক বাড়বে। হুম এবার ধরেন আপনি যেমন একটা শাড়ি, বর্তমানে এখন চলতেছে হচ্ছে মানে টোটাল শাড়ি সাথে চুড়ি মালা, তারপরে হচ্ছে আপনার এই ধরেন কসমেটিক্স এর কিছু আছে, চকলেট আছে, এগুলো দিয়ে একটা কম্বো একটা প্যাকেজ বানাইছে পনেরোশো টাকার দাম।
জি ভাই।
ওটা সর্বোচ্চ খরচ ধরেন একটা শাড়ি আহ চারশো টাকা থেকে পাঁচশো টাকা খরচ, ধরলাম পাঁচশো টাকা চকলেট, আর ধরেন এই চুরি মুড়ি দিয়ে ধরেন আরো দুইশো তিনশো টাকা অ্যাড করলাম, তো এবারে যদি আমি দিই নয়শো টাকা আহ, তাদের কস্ট, তো আর অ্যাডভার্টাইজিং খরচ ধরেন আহ দুইশো টাকা আমি ধরলাম, তারপরে তিনশো টাকা প্রফিট, তিনশো চারশো টাকা প্রফিট অ্যাড চালাইতেছে। এবার ওইখানে লিখতেছে যে আপনার প্রিয় মানুষকে খুশি করুন, আপনার পছন্দের গিফট দিয়ে, এরকম কিছু লেখছে, প্রিয় মানুষকে খুশি করুন। তো অনেকে এই প্রিয় মানুষ আছে, ওরা কিন্তু খুশি করানোর জন্যই কিন্তু প্রোডাক্টটা কিনবে, ঠিক আছে? তো এরকম কিছু দিতে হবে খুশি করার জন্য।
জি জি একদম একদম।
তার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ একদম। আর একটা হচ্ছে ভাই, আমি জানি না আপনার এই কোর্সটাতে সেটা হচ্ছে আছে কিনা, মানে আমি আপনার হচ্ছে জিজ্ঞাসা করছি। ভাই আমাদের এখানে আমি না আমি যত রিলস দেখছি, যত আমি অ্যাডভার্টাইজ দেখছি, সব জায়গাতে না ম্যাক্সিমাম একটাই কথা বলা হচ্ছে যে হচ্ছে কন্টেন্ট মার্কেটিং। তো কন্টেন্ট মার্কেটিং এর মধ্যে ভাই এটা এক তো হচ্ছে ভিডিও কন্টেন্ট হয়, একটা তো হচ্ছে রিটেন বেস মানে রাইটিং এর উপরে একটা কন্টেন্ট হচ্ছে, আবার যেরকম এই যে ছবি আপনি যেরকম আপলোড করলেন ওইরকম টাইপের হচ্ছে কন্টেন্ট হচ্ছে। কিন্তু ভাই এই যে কন্টেন্ট যে আইডিয়া গুলো, এগুলো তো এখন আমি তো বিশাল কিছু তো আমি জানি না, তো এই আইডিয়া গুলো কি করে জেনারেট করতে পারি বা কিভাবে কি মানে পড়াশোনা করলে একটু এগোতে পারবো, যদি কাইন্ডলি যদি আপনি একটু বলে দেন।
আপনি যদি ইউটিউবে কন্টেন্ট মার্কেটিং শিখতে চান বা কন্টেন্ট থেকে ইনকাম করতে চান, ঠিক আছে, তাহলে বেশি কিছু করতে হবে না। যেমন আজকে একটা চ্যানেল আমার এই এলাকার, আহ অনেকগুলো চ্যানেল ইয়া করে দিছি, স্ক্রিনশটটা দেখি আছে কিনা, স্ক্রিনশট, উম এই যে একটা দেখেন কন্টেন্ট মার্কেটিং শুরু করছে। হ্যাঁ, তো এরকম এরকম আরো তিনটা চ্যানেল নিয়ে আসছিল আজকে। মূলত তারা বিভিন্ন ধরনের শর্ট ভিডিও ছাড়ে। শর্ট ভিডিও তো বুঝেন, চ্যানেলটাতে যায় একটু খুঁজে দেখেন, একটা দুম্বার গাছ, একটা মূলার গাছ, ছয় সেকেন্ডের একটা ভিডিও করতেছে। দেখেন ভিউগুলো দেখেন, এই চ্যানেলের বয়সটা দেখেন, লাইফ টাইম দেখেন। এই চ্যানেলটা শুরু হয়েছে হচ্ছে একে ডিসেম্বর থেকে, আর এখানে অলরেডি আর্নিং এর পর্যায়ে চলে গেছে হচ্ছে আপনার, আহ আমি আজকে মনিটাইজেশন ই করে দিলাম, ওই অ্যাডসেন্সের জায়গায় ভেরিফাই ভেরিফাই করে দিলাম আর কি, সমস্ত ডকুমেন্ট গুলো নিয়ে। এখানে দেখেন প্রতিদিন ভিউ হচ্ছে কত, আটচল্লিশ ঘন্টা ভিউ হয়েছে কত, দেখছেন?
হ্যাঁ অনেক।
দেখছেন অবস্থা? আমি কয়েকটা চ্যানেল আপনাদেরকে দিয়ে দিমুনি, ওইগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, তো এবার আসেন, এটা যদি শিখতে চান কন্টেন্ট মার্কেটিং, তাহলে একটা ভিডিও ছাড়ছি, আমি জানি না আপনারা দেখেন কিনা ভিডিওটা।
হুম।
এখানে দেখেন কিভাবে ফ্যাক্ট ভিডিও বানানো হয়, এটা দেখলে আপনি কন্টেন্ট ভিডিও কন্টেন্ট মার্কেটিংটা আপাতত বুঝতে পারবেন, খুব দ্রুত আর্নিং এর পথে চলে যেতে পারবেন। বেশি না, যারা এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করে, শর্ট নিয়ে কাজ করে, দুইশো তিনশো ভিডিও ছাড়লেই বাংলা শর্ট বা ছোট কন্টেন্ট নিয়ে অনেক ভালো পজিশনে চলে যায়, যদি আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো থাকে। ঠিক আছে?
আচ্ছা।